হারামজাদা, আমির হামজা বলা যাবে না, আমির হারামজাদা। এই হারামজাদা জিয়া পরিবারের কনিষ্ঠ পুত্র রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকো সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে, তারই প্রতিবাদে আজকে পঞ্চক্রোশী ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের আজকের এই বিক্ষোভ মিছিল পরে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে আমি আপনাদের পরিষ্কার করে বলতে চাই, এই বাংলাদেশের সব আলেম না, কিছু কিছু আলেম আছে অত্যন্ত খারাপ এবং বাজে মানসিকতার মানুষ। এই কিছু আলেম আছে, এই আলেমদের প্রতিহত করার সময় এসেছে আমাদের। দাড়ি টুপি মাথায় দিয়ে এদেশের ভালো মানুষ সম্পর্কে বাজে বাজে মন্তব্য করছে, তারই প্রতিবাদে আজকে পঞ্চক্রোশী ইউনিয়ন বিএনপির এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইরা আমার, আলেম ওলামা আমাদেরই আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, আমরা সবাইকেই খারাপ বলছি না। কিছু কিছু আলেম আছে, এই আলেমদের প্রতিহত করতে হবে। এই সমস্ত আলেমরা ধর্মের লেবাস পরে ধর্মের আড়ালে এই জাতিকে বিভ্রান্ত করার পায়তারা করছে। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে অনেক আলেম ওলামারা প্রার্থী হয়ে বাংলাদেশকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এই সমস্ত লেবাসধারী আলেম ওলামারা 1971 সালে স্বাধীনতা বাংলাদেশ চায় নাই, যারা বাংলাদেশ চায় নাই আজকে তারাই বাংলাদেশের মানুষের কাছে ভোট প্রার্থনা করছে। আসলে এদের উদ্দেশ্য কোথায় সেটা আপনাদের খতিয়ে দেখতে হবে। আগামী 12ই ফেব্রুয়ারি উল্লাপাড়ার প্রার্থী জনাবে আকবর আলীকে ধানের শীষে ভোট দিয়ে এই সমস্ত আমির হারামজাদাদের মতো আলেম ওলামাদের প্রতিহত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি বাংলাদেশ জিন্দাবাদ।